আজকের হৃদয়বিদারক গল্পটি আপনার চোখে জল এনে দেবে। একটি পুলিশ মহিলার হাতে এক নিষ্পাপ এতিম শিশুর ওপর যে নির্যাতন করা হলো তা সত্যিই খুবই মর্মান্তিক। সেই ক্ষুধার্ত কাঁপতে থাকা শিশুটি, যাকে তার বাবা অনেক আদর যত্নে বড় করেছিলেন, আজ ভাগ্যের নির্মমতায় মানুষের সামনে হাত জোড় করে কাঁদছিল এবং বলছিল, আমার মা মারা যাচ্ছেন, আমার ছোট ভাই কষ্ট পাচ্ছে, আমরা সবাই ক্ষুধার্ত, দয়া করে আমাদের কিছু টাকা দিন বা কিছু খাবার দিন। কিন্তু এক মহিলা পুলিশ এই নিষ্পাপ হাফেজে কোরআন শিশুটির ওপর জুলুমের সীমা অতিক্রম করে ফেলল। তারপর যা ঘটল তা দেখে আপনারা সকলেই হতভম্ব হয়ে যাবেন এবং আপনারা আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না। বন্ধুরা, এই হৃদয় বিদারক গল্পটি জানতে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। মহিলা পুলিশ বলছিল, এখানে কি দাঁড়িয়ে করছিস? পুলিশ রাগান্বিত হয়ে শিশুটির কাঁধ চেপে ধরে জাকিয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, অনেকক্ষণ ধরে খুব ক্ষুধা লেগেছে, ইফতারের সময় হয়ে আসছে, তাই এখানে দাঁড়িয়ে আছি। বেকারির মালিক যা অবশিষ্ট খাবার থাকে তা সব কিছু দিয়ে দেয়। শিশুটি চোখের জল ফেলতে ফেলতে বলল, সরে যা এখান থেকে, জানি তো তোমাদের এই ভিখারির নাটকগুলো সারা জীবন শেষ হবে না। মহিলা পুলিশ তাচ্ছিল্যের সাথে বলল। ছিন্নভিন্ন পুরনো কাপড় পরিহিত সেই ছোট্ট শিশুটি, যার চেহারায় নিষ্পাপতা স্পষ্ট ছিল, বারবার বেকারির দিকে তাকাচ্ছিল। ম্যাডাম, আমি ভিখারি নই, আমার আব্বা খুব ভালো মানুষ ছিলেন, আর আমি বড় হয়ে একজন ভালো মানুষ হব। ভিখারি এই শব্দ শুনে শিশুটি কষ্ট পেল। ভালো মানুষ? তোদের চেহারা দেখছিস? পুলিশ নারী বিদ্রুপের হাসি হাসল। ম্যাডাম, চেহারা তো আল্লাহ বানিয়েছেন, আমারও আপনারও। এই কথা শুনে মহিলা পুলিশ রাগান্বিত হয়ে গেল এবং সে বলতে শুরু করল, তোদের চেহারা দেখেছিস? পুলিশ নারী বিদ্রুপের হাসি হাসল। ম্যাডাম, চেহারা তো আল্লাহ বানিয়েছেন, আমারও আপনারও। উল্টো কথা বলিস? একটা ভিখারি, তার উপর এত বেয়াদবি। সে জোরে শিশুটির গালে এক চড় বসালো। বাচ্চাটি চিৎকার করে কেঁদে উঠল এবং মাটিতে পড়ে গেল। তার গালে পুলিশের হাতের ছাপ পড়ে গেল। চোখ থেকে অজরে অশ্রু গড়িয়ে পড়ল। সরে যা এখান থেকে, সামনে আবার দেখলে আরও মারব। সে ক্ষুব্ধ হয়ে বলে উঠল। নাক ফুলিয়ে রাগ প্রকাশ করল। ম্যাডাম, আল্লাহ আপনার মঙ্গল করুন, আমি আপনার জুতা পরিষ্কার করে দেব, আপনি আমাকে তার টাকা দিয়ে দেবেন। শিশুটি বিনম্র চোখে বলল, ও তাহলে আয়, আমার জুতো পরিষ্কার কর, টাকা দেব। সে হাসি দিয়ে বলল, জি আমি করে দিচ্ছি। শিশুটি নিজের চোখের পানি মুছতে মুছতে নিচের হাতার সঙ্গে পুলিশের জুতো পরিষ্কার করল। হয়ে গেছে ম্যাডাম। শিশুটি মাথা তুলে মহিলার দিকে তাকালো। এখন বাঘ এখান থেকে। সে হাসতে হাসতে ভেতরে চলে গেল। ম্যাডাম, আমার টাকা। শিশুটি তার পেছনে দৌড়ে গেল। কোনো টাকা নেই, সরে যা এখান থেকে। সে সামনে এগিয়ে যেতে লাগলো। আমার টাকা দিন। শিশুটি তার হাত ধরে ফেলল। পুলিশ নারী হঠাৎ রেগে গিয়ে ফিরে তাকালো এবং শিশুটির গালে আরও এক চর কষিয়ে দিল। অশিক্ষিত চোর। এরপর সে পরস্পর আরও দুটি চর মারল এবং শিশুটিকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ম্যাডাম, আপনি আমাকে চর মারলেন, কিন্তু আল্লাহর সামনে আপনাকে এর হিসাব দিতে হবে। মাটিতে পড়ে যাওয়া শিশুটি কষ্টে কেঁদে উঠল। তারপর সে চোখের জল ফেলতে ফেলতে দাঁড়ালো এবং চলে যেতে লাগলো। আরে, যদি তোদের বদদোয়া কাজ করত তাহলে আমরা সবাই কবেই মরে যেতাম। মহিলা পুলিশ অহংকারের সাথে বলে বেকারির ভেতরে চলে গেল। জাবেদ আহমেদ একজন সৎ মানুষ ছিলেন। তিনি সব অবস্থাতেই আল্লাহ শুকরিয়া আদায় করতেন। কঠিন সময়েও তিনি শুধু তার রবের দয়া প্রার্থনা করতেন। কিছুদিন আগেই তিনি তার সব জমানো টাকা দিয়ে একটা ছোট্ট দোকানে ট্রলি কিনেছিলেন, যেখানে তিনি সিঙ্গারা তৈরি করে নিজের এলাকার রাস্তায় বিক্রি করতেন। তার পরিবারে তার স্ত্রী এবং একমাত্র সন্তান ছিল, যে তার কাছে তার পুরো দুনিয়া ছিল, নুরি। তিনি ঘরে প্রবেশ করে তার স্ত্রীকে ডাকলেন। নুরি পুরনো একটা টেলিভিশন দেখছিলেন এবং খুব খুশি ছিলেন। একটু আগে টিনের বক্স থেকে তিনি সেই টিভি কিনে এনেছিলেন। নুরি জাবেদ আবার ডাক দিলেন, কি হলো? তাড়াতাড়ি টিভির ওপর কাপড় চাপিয়ে অগোছালো ঘর থেকে বাইরে বেরিয়ে এলো নুরি। নুরি, এই কিসের আওয়াজ আসছিল? জাবেদ তার স্ত্রীকে দেখল, আর যেন এক মুহূর্তেই তার সমস্ত ক্লান্তি উড়ে গেল। কোনো আওয়াজ ছিল না, হয়তো তোমার কানে বাজছিল। এগুলো ছেড়ে দাও, বলো তো আজ কত টাকা এনেছ? নুরি খুশি গলায় জিজ্ঞেস করল। পঞ্চাশ টাকা। সে গম্ভীর মুখে মাথা নিচু করে বলল, নুরি। নুরি একবারও তাকে পানি খেতে বলল না, তার শুধু টাকার দরকার ছিল। সে দ্রুত জাবেদের হাত থেকে পঞ্চাশ টাকা ছিনিয়ে নিয়ে ঘরের ভেতরে চলে গেল। পেছনে দাঁড়িয়ে জাবেদ আহত মনে হাসল। গুড্ডু সে এলোমেলো ঘরের দিকে এলো। গুড্ডু ঘুমিয়ে আছে, এখান থেকে চলে যাও, নুরি রাগান্বিত হয়ে বলল। জাবেদ স্ত্রীর কথা শুনে মাথা নিচু করল। তোমার শরীর কেমন? সে মৃদু হেসে জিজ্ঞেস করল। ভালো আছি, তোমার কোনো দরকার আছে? নুরি তাড়াহুড়ো করে বলল। সে চেয়েছিল জাবেদ দ্রুত চলে যাক, যেন সে টিভি দেখতে পারে। না, কোনো দরকার ছিল না। তাহলে যাও এখান থেকে, সব সময় ঘরে বসে থাকো। সে ব্যঙ্গ করে বলল, আমি ঘরে বসে থাকি? আমি তো কাজ করেই ফিরলাম। জাবেদ স্ত্রীর দিকে তাকালো। সে বুঝতে পারছিল না নুরি আজ এত রাগ কেন করছে।
অথচ সে অনেক ক্লান্ত হয়ে ফিরেছে। হ্যাঁ হ্যাঁ, শুধু তুমিই কাজ করো, আমি কি ঘরে বসে বসে আরাম করি? সারাদিন গুড্ডুকে সামলাতে হয়। আগে তো হাসিরকেও দেখতে হতো। ভালো হয়েছে আপা হাসিরকে দত্তক নিয়েছে, না হলে এই পঞ্চাশ টাকায় আমি কিভাবে দুই সন্তানকে চালাতাম। সে যেন বিষ উগরে দিচ্ছিল। মনে হচ্ছিল আজ সে নিজের ভেতরে সমস্ত ক্ষোভ বের করে ফেলবে। আল্লাহর জন্য নুরি, শান্ত হও, সবসময় ঝগড়া করো, কখনো অন্তত ভালোভাবে কথা বলো। জাবেদ হতাশ কণ্ঠে বলল, হ্যাঁ আমি তো এমনই। এখন যাও তো, কেন সারাদিন আমার মাথার উপর থাকো? সে বিরক্ত হয়ে বলল। জাবেদ চুপচাপ নিজের কাঁধে রুমাল রাখল, তারপর ঘর থেকে বেরিয়ে গেল। নুরি তার যাওয়ার দুই মিনিট পরেই টিভির ওপর থেকে কাপড় সরিয়ে ফেলল। গুড্ডুকে জাগাও, আমার সাথে এশার নামাজ পড়তে চলো। জাবেদ অজু করে ফিরে এসে দেখল টিভি চলছে। সে অবাক হয়ে গেল, এটা কোথা থেকে এলো? সে অবিশ্বাসের দৃষ্টিতে নুরির দিকে তাকালো। টিভি আজ টিনের ডিব্বা বিক্রেতা এসেছিল, ওর কাছ থেকে কিনেছি। আমি কি তোমার মতো হতে পারবো না? তুমি তো আমাদের কোনো ইচ্ছেই পূরণ করতে পারো না। সে আবার রাগে ফেটে পড়ল। তোমার সাথে কিছু বলা মানে সময় নষ্ট করা। জাবেদ দুঃখ পারাক্লান্ত মনে মাথা নাড়িয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। এশার আজানের শব্দ শুনে সে মনে মনে আল্লাহ শুকরিয়া আদায় করল। যে অবস্থাতেই থাকুক তার রব তাকে ভালো রেখেছেন, তিনি আমাকে কখনো না খেয়ে রাখেননি। নামাজ আদায় করার পর সে আল্লাহর সামনে নফল শুকরিয়ার নামাজ পড়ল। প্রতিদিন রাতেই সে আল্লাহর দরবারে শুকরিয়ার নফল নামাজটি করত। মসজিদ থেকে বের হওয়ার সময় সে আকাশের দিকে তাকালো। হে আমার মালিক, আমার সন্তানকে খারাপ মানুষদের থেকে রক্ষা করো। তার হৃদয়ে যেন কিছু একটা কেঁপে উঠল। হঠাৎ করেই সে নিজের ছেলের জন্য দোয়া করল। ঠিক তখনই দ্রুতগতির একটি ট্রাক তার সামনে এসে পড়ল। আর এক পলকেরও কম সময়ে জাবেদের নিথর দেহ মাটিতে পড়ে গেল। চারপাশে মানুষের হইচই শুরু হয়ে গেল। তার লাশ বাড়িতে নিয়ে যাওয়া হলো। আল্লাহ তোমাকে ধৈর্যদান করুন নুরি। জাবেদ ভাই তো একেবারে হীরের মানুষ ছিলেন। এক প্রতিবেশী মহিলা বললেন, হায়, আমার গুড্ডুর জন্য পরার কাপড় নেই, আমি কি করব? জুতোগুলো সব ছিঁড়ে গিয়েছে। বাড়িতে সুখের পরিবেশ ছিল, কিন্তু নুরির চিন্তা ছিল কেবল টাকার জন্য। হায় ফেরদৌস আপা, আমার ওষুধ তো আনেনি যাবে, আমি কিভাবে বাঁচব? সে বুক চেপে ধরে কাঁদতে লাগলো। চিন্তা করো না, আমি আছি। ফেরদৌস নিজের পার্স থেকে কিছু টাকা বের করে নুরিকে দিল। নুরির কান্না আরো বেড়ে গেল, যেন আরো বেশি টাকা পেতে পারে। জাবেদের মৃত্যুর মাত্র দুদিন পরেই নুরি বাড়ি থেকে বেরিয়ে পড়ল এবং প্রতিবেশীর দরজায় গিয়ে দাঁড়ালো। প্রতিবেশী দরজা খুলে বলল, নুরি, তুমি তো ইদ্যতে ছিলে, তাই না? ও থাকো সব কথা, ছেলের ক্ষুধার জন্য বাধ্য হয়ে বেরিয়েছি, ঘরে একেবারেই কিছু নেই। সে চোখের পানি ফেলতে ফেলতে মাটিতে বসে পড়ল। বেশ কষ্টে আছো তুমি, না হলে কোনো মহিলা নিজের ইজ্জত রক্ষা না করেই ইজ্জত ভাঙতে পারে না। সাগুফতা বলল, আচ্ছা ঠিক আছে, ওঠো, আমি কিছু টাকা দিচ্ছি, আল্লাহ তোমাকে বরকত দিক। এতিম শিশু ও বিধবার দোয়া কবুল হয়। নুরি তার হাত জোর করে বলল, কোনো সমস্যা নেই, এই নাও টাকা। সাগুফতা তার হাতে টাকা দিল। অনেক ধন্যবাদ সাগুফতা, দয়া করে আমার জন্য কোনো কাজের ব্যবস্থা করে দিও, আমি ছেলেকে তো না খেয়ে রাখতে পারবো না। হ্যাঁ, চৌধুরীর বাড়িতে গৃহ পরিচারিকার দরকার আছে, আমি কথা বলবো। সাগুফতা তাকে আশ্বস্ত করল, ঠিক আছে, আমাকে জানাবে অবশ্যই। টাকা নিয়ে নুরি তার বাড়ি থেকে বেরিয়ে এলো। রমজান মাস চলছিল। চৌধুরীর বাড়িতে কাজ করতে নুরির দ্বিতীয় মাস শুরু হয়ে গিয়েছিল। এখন আপনাদের জানাই যে সৌদি আরবে একদল মহিলাকে গ্রেফতার করা হয়েছে, যারা ছদ্মবেশ নিয়ে ভিক্ষা করছিল। তাদের কাছ থেকে বিশ লক্ষ টাকার বেশি উদ্ধার করা হয়েছে। নিউজ চ্যানেল খবর চলছিল, আর নুরির মাথায় নতুন এক ফন্দি ঘুরপাক খাচ্ছিল। আহ, এসব মহিলাদের কোনো খোদার ভয় নেই, এরা নিজেদের স্বামীর সম্মান মাটিতে মিশিয়ে দেয়। চৌধুরী ক্ষোভ প্রকাশ করল, কিন্তু নুরির মুখে রহস্যময় হাসি ফুটে উঠল। এখন তো রমজান মাস শুরু হয়েছে, মানুষ তো এই মাসে প্রচুর দান খয়রাত করে, ভিক্ষা করে অনেক টাকা জোগাড় করা যাবে। সে চতুরতার সঙ্গে হাসল। সেই গিরি সমস্ত কাজ শেষ করে সে চৌধুরীর বাড়ি থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলো। নিজের ঘরে এসে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারায় কালি মাখল, যা আমার একাংশ ছিঁড়ে ফেলল, চুলগুলো এলোমেলো করে দিল। গুড্ডু অবাক হয়ে তাকিয়েছিল। আম্মা জান, তুমি কি করছো? অবশেষে সে জিজ্ঞাসা করেই ফেলল। চুপ থাকো, তোকে কিছু জিজ্ঞেস করা দরকার নেই, আমি যা করছি সব তোর ভালোর জন্যই করছি, নুরি রাগী কণ্ঠে বলল। তারপর সে বাইরে বেরিয়ে গেল। সিগন্যালে দাঁড়িয়ে নুরি হাত পেতে ভিক্ষা করতে শুরু করলো। অনেক মানুষ তার দুর্দশা দেখে দয়া করে টাকা দিচ্ছিল। রাতে সে বাড়ি ফিরল, তখন তার কাছে বেশ ভালো অঙ্কের টাকা জমে গিয়েছিল। তারপর সে দেখল অন্য সিগন্যালে অনেক শিশু ভিক্ষা করছে। আচ্ছা, কাল থেকে গুড্ডুকেও নিয়ে যাব। পরদিন সকালে সে গুড্ডুর সামনে দাঁড়ালো। আয় আমার ছেলে, তোকেও একটু কালি মেখে দিই, যাতে কেউ চিনতে না পারে। না আম্মা, আমি তোমার সাথে যাব না। গুড্ডুর মনে ভেসে উঠল বাবার হাসি মাখা মুখ। তার বাবা ছিলেন একজন হাফেজ, একজন কোরআনের অভিভাবক, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং আল্লাহ ছাড়া কখনোই কারো কাছে হাত পাতেননি। আরে চল বলছি, না হলে খুব মার খাবে।
নুরি রেগে উঠল। সে গুড্ডুকে টেনে নিয়ে গেল। সিগন্যালে পৌঁছাতেই সে ভিক্ষা করতে শুরু করল, কিন্তু লোকেরা নুরির চেয়ে বেশি গুড্ডুকে টাকা দিচ্ছিল, আর সেই টাকাও নুরি নিজের কাছে নিয়ে নিচ্ছিল। গুড্ডু হতবাক হয়ে তাকিয়ে থাকল। তার চোখে এক অজানা প্রশ্ন ফুটে উঠল, আমার বাবা আমাদের কি এটাই শিখিয়েছিলেন? নুরি রাগান্বিত হয়ে বলল, না আম্মা, আমি আল্লাহ ছাড়া কারোর সামনে হাত পাতব না। আল্লাহ আমাদের দুই বেলা রুটির ব্যবস্থা করেছেন, সেটাই যথেষ্ট, আর আমি তার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। সে সরলতায় বলল, ফালতু কথা বলিস না গুড্ডু, দেখ তো কত ধনী লোক যাচ্ছে, তারাও তো চায়, চল আমরাও চাই। নুরি তার হাত ধরে টানতে লাগলো। আম্মা যান, এটা করা ঠিক না, এটা আমার সম্মান, আমার আত্মমর্যাদা। সে তার মাকে থামিয়ে বলল, গুড্ডু তুই যাচ্ছিস কিনা? নুরি তার হাত মুচড়ে ধরে রাগান্বিত স্বরে বলল, আমি যাব না আম্মা। নুরির চাপ সত্ত্বেও গুড্ডু নিজের চোখের জল নিজের জামার হাতে মুছে নিচ্ছিল। বাড়ি চল, তোকে আমি দেখাচ্ছি। রাগান্বিত স্বরে নুরি বলল। সামনে দিয়ে এক বৃদ্ধ হেঁটে যাচ্ছিল, তার পার্স মাটিতে পড়ে গেল। নুরি তৎক্ষণাৎ পার্সটা তুলল এবং নিজের পেছনে লুকিয়ে ফেলল। আম্মা যান। গুড্ডু বিস্ময়ের সাথে তার মায়ের দিকে তাকালো। নুরি তাকে চুপ করে থাকার ইশারা করল। গুড্ডুর চোখে জল জমে উঠল। সে ভাবছিল তার মা কিভাবে তার বাবার সম্মান নষ্ট করল। দিনগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছিল। নুরির শরীর ফুলতে লাগলো। হারাম অর্থের কারণে সে অসুস্থ হয়ে পড়ল। যেই তাকে দেখত তার চারিত্রিক ব্যাপারে প্রথম সন্দেহ করত। তার অসুস্থতার কথা শুনে লোকেরা দুঃখ প্রকাশ করত। এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে উঠতেই পারত না। টাকা পয়সাও ফুরিয়ে গিয়েছিল, যার দ্বারা তার ওষুধপত্র কেনা হতো। তখনই সে উপলব্ধি করল আল্লাহর শাস্তি কত কঠোর। সে ঘন্টার পর ঘন্টা শুয়ে কাঁদত। তার মুখে কেবল আস্তাগফিরুল্লাহ জপ ছিল। হে আল্লাহ, আমি তো কষ্ট সহ্য করার যোগ্য নই, আমার গুনাহ মাফ করে দাও। অনেক মুহূর্ত ছিল যখন সে কেবল তওবা করতে থাকত। রমজানের শেষ দশ দিন শুরু হয়ে গিয়েছিল। ঘরের শুকনো রুটিও ছিল না, যা সেও তার ছেলে ভাগ করে খেতে পারত। চার দিন ধরে নুরি উপোস ছিল। যা কিছু অবশিষ্ট ছিল সে গুড্ডুকে খাইয়ে তার রোজা রাখছিলেন। গুড্ডুও দুর্বল হয়ে পড়েছিলেন, কিন্তু তার মধ্যে ধৈর্য ছিল। সে জানত তার রব ধৈর্যশীলদের সঙ্গে আছেন। গুড্ডু নুরি কষ্টের মধ্যে গুড্ডুকে ডাকল। তার শক্তি ছিল না, তবুও কষ্ট করে আওয়াজ দিল, জি আম্মা। গুড্ডু মাটিতে শুয়ে ছাদের দিকে তাকিয়েছিল। আমার সন্তান ক্ষুধার্ত। সে চোখের জল লুকিয়ে জিজ্ঞাসা করল, না আম্মা, শুধু একটু ক্ষুধা লেগেছে।
সে কোরআনের হাফেজ ছিল, মিথ্যা কিভাবে বলবে? আমার কলিজার টুকরা। নুরি তার ছেলেকে চুমু দিতে চাইল, কিন্তু ব্যথার কারণে উঠতে পারছিল না। ঠিক তখনই দরজায় কড়া পড়ল। গুড্ডু দরজা খুলল, দেখল তার মামা কায়েম দুই বছরের ছোট্ট হাসেরকে কোলে করে এসেছে। হাসেরের ছোট্ট হাসি মাখা মুখ দেখে গুড্ডু আনন্দে নেচে উঠল। আম্মা দেখো, খালু হাসেরকে নিয়ে এসেছেন আমাদের সাথে দেখা করতে। গুড্ডুর উচ্ছ্বসিত কণ্ঠ শুনে নুরি কষ্ট সহ্য করে উঠে বসল। কায়েম ঘরে ঢোকার অনুমতি চাইল, দেখাতেই আসেনি, দিয়ে যাচ্ছি। কায়েম বলল, নুরি, আমি আর হাসেরের দায়িত্ব নিতে পারছি না। তোমার বোনও এখন অসুস্থ, আমাদের নিজেদের ওষুধ কেনার টাকাও নেই। হাসেরের দুধ ও কাপড়ের খরচ কিভাবে চালাবো? হাসির গত পরশু রাত থেকে অভুক্ত, কিছুই খায়নি এখনো, কারণ আমাদের ঘরে খাবার নেই। কায়েম চোখ নামিয়ে বলল, সে জানত নুরির অবস্থা এমন নয় যে সে হাসেরকে কিছু খাওয়াতে পারবে, কিন্তু সে কি করতে পারত? কায়েম ভাই, আমি নিজেই চার দিন ধরে না খেয়ে আছি। আজ আমার সহ্য শক্তি শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর জন্য আমার সন্তানদের দেখো। নুরি স্পষ্ট কণ্ঠে বলল, এই সময়ে নিজের সংসার চালানো কঠিন। নুরি, তোমার সন্তানদের দেখার সামর্থ্য আমার নেই, কিন্তু যা করো, হাঁসেরকে কিছু খাওয়াও। সে পরশু রাত থেকে না খেয়ে আছে। কায়েম শেষবারের মতো হাসিরের দিকে তাকালো। কায়েম ভাই, আমি কোথা থেকে খাবার আনবো? আমরা তো নিজেরই অভুক্ত। ঘরে যা শুকনো রুটি ছিল আমি গুড্ডুকে খাইয়ে দিয়েছি, এখন আর কিছুই নেই। নুরির চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। আল্লাহ সব ঠিক করে দেবেন, সে কেবল সান্ত্বনা দিতে পারল। আমার সন্তানদের দেখো। নুরি হাত জোর করে বলল, আমি চললাম। কায়েম হাসেরকে নুরির কোলে রেখে ঘর থেকে বেরিয়ে গেল। নুরির চোখের জল অবিরাম প্রবাহিত হতে লাগলো। এই পরিস্থিতির কারণেই সে নিজের ছোট সন্তানকে তার বোনের কাছে সঁপে দিয়েছিল। তখন সে কিভাবে তাকে লালন পালন করত। আমার জান, এখন কি মন্না আমাদের সাথে থাকবে? গুড্ডু তার মুখে হাসি সাজিয়ে জিজ্ঞেস করল। হ্যাঁ। নুরের চোখের পানি তার চুলে মিশে গেল। হাসের এখন কাঁদতে লাগলো। সে ক্ষুধার্ত ছিল, কিন্তু হতভাগী নুরি কোথা থেকে তার জন্য দুধ আনবে? গুড্ডু পাশে সাগুফা তাপাকে গিয়ে বলল, যদি কিছু খাওয়ার জন্য থাকে তাহলে যেন দিয়ে দেয়। ইফতারের সময় কাছাকাছি, হয়তো কিছু দেবে। নুরি অসহায়ভাবে বলল, আমি কিভাবে কারো কাছে চাইব? গুড্ডু আবার সেই একই কথা বলল, বাবা, এটা ভিক্ষা নয়, এটা লেনদেন। যখন আমাদের কাছে থাকবে তখন আমরাও তাদের দেব। নুরি তার ছেলেকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু আম্মা, আমাদের নিজেদের জন্যই তো কিছু নেই, আমরা কিভাবে কাউকে কিছু দেব? গুড্ডু তার মায়ের চোখের দিকে তাকিয়ে বলল, বাবা, সময় বদলাতে দেরি লাগে না, আল্লাহ তো আছেন, ইনশাআল্লাহ সব ভালো হবে। হ্যাঁ আম্মা, আমিও তো আল্লাহ পাকের উপর বিশ্বাস রাখি। সে আস্তে করে হাসল। কিছুক্ষণ পর ক্ষুধার তীব্রতা বাড়তে থাকলো। হঠাৎ করে সে পেট চেপে ধরে বসে পড়ল। কি হলো গুড্ডু? নুরি উদ্বিগ্ন হয়ে তাকালো। কিছু না আম্মা, তুমি মুন্নাকে চুপ করাও, আমি আসছি। হাসিরকে কাঁদতে দেখে সে কষ্ট স্বীকার করে বাইরে বেরিয়ে গেল। সূর্য পুরো শক্তিতে আলো ছড়াচ্ছিল। তীব্র রোদে হাঁটতে হাঁটতে গুড্ডুর মুখ লাল হয়ে গেল। সে অনেকক্ষণ দরজায় নক করল, কিন্তু সাগুফতা আপা দরজা খুলল না। একটি বড় কালো গেটের সামনে গিয়ে সে আবার দরজায় নক করল। কে? ভেতর থেকে সরাসরি আপার কণ্ঠ শোনা গেল। গুড্ডু শুকরিয়া আদায় করল। আরে গুড্ডু, তুই এখানে? খালা, আমার আম্মার শরীর খুব খারাপ, খাওয়ার জন্য কিছু নেই, যদি কিছু থাকে দয়া করে দিন। যখন আমাদের কাছে কিছু আসবে তখন আমরাও ফেরত দেব। গুড্ডু তার হাত আর সাথে গা মুছতে মুছতে বলল। তার খালা বলল, আমি তোকে খুব ভালোবাসি, যদি আমার হাতে কিছু থাকতো আমি অবশ্যই দিতাম, কিন্তু আজ আজমল বাড়িতে আছে, তুই তো জানিস না সে কত কঠোর, যদি আমি কিছু দেই সে আমাকে মারবে। সাগুফতা আফা দুঃখের সাথে বললেন, কোনো সমস্যা নেই। গুড্ডু আস্তে করে হাসল। সেখান থেকে বেরিয়ে সে রাস্তার দিকে এগিয়ে গেল। ট্রাফিক সিগন্যালে গাড়িগুলো থামতে দেখে তার মনে হলো সে যদি গাড়ি পরিষ্কার করে কিছু টাকা উপার্জন করে তাহলে ভিক্ষা করতে হবে না। সাহেব, আপনার গাড়ি পরিষ্কার করে দেব? সে এক ধনী ব্যক্তির গাড়ি জানালায় টোকা দিল। না, দরকার নেই, অহংকারের সাথে লোকটি বলে গাড়ি চালিয়ে চলে গেল। রোদ একটু কমতে লাগলো। ক্ষুধার কারণে তার দাঁড়ানো কঠিন হয়ে গেল। অনেক গাড়ির জানালা টোকা দিল, কিন্তু কেউ কাজও দিল না, টাকাও দিল না। সন্ধ্যা হয়ে আসছিল, ইফতারের সময় ঘনিয়ে আসছিল। গুড্ডু ক্লান্ত হয়ে পড়েছিল, পায়ে ব্যথা শুরু হয়েছিল, তার পুরনো স্যান্ডেলও ছিঁড়ে গিয়েছিল। একটি বেকারির সামনে খালি একটি চেয়ার দেখে সে সেখানে বসে পড়ল। এখন তার নিঃশ্বাসও ভারী হয়ে আসছিল। এমন সময় এক কর্মচারী বেকারির ভেতর থেকে বেরিয়ে এলো। কে তুমি? এখানে কি করছো? লোকটি সদয় মনে হচ্ছিল। সাহেব, আমি সেহরি থেকে কিছু খাইনি, রোজা আছি, সকাল থেকে রাস্তায় ঘুরছি, কিছুই পাইনি, কোনো কাজও পাইনি, তাই ক্লান্ত হয়ে এখানে বসেছি। গুড্ডু তার হাত আর সাথে গাম মুছল। ঠিক আছে, একটু অপেক্ষা করো, ইফতারের আগে সে সাহেব গরিবদের মধ্যে খাবার বিলি করেন, তোমাকেও দেয়া হবে, শুধু একটু ধৈর্য ধরো। জি সাহেব, গুড্ডু বলল। গুড্ডু হাসল। সাহেব নয়, ভাই বলো। লোকটি হালকা হেসে তার মাথায় হাত বুলিয়ে বাইরে চলে গেল। গুড্ডু রাস্তায় গাড়িগুলোর দিকে তাকিয়েছিল। তার ছোট্ট মনে অনেক চিন্তা করছিল। এত বড় পৃথিবী, এত ধনী মানুষ, আর সে যার খাওয়ার জন্য কিছুই নেই। আস্তাগফিরুল্লাহ, আমি কি ভাবছি? যদি আমার আল্লাহ পাক রাগ করে যান। সে সঙ্গে সঙ্গে তওবা করল এবং চোখ বন্ধ করে কোরআনে তেলাওয়াত করছিল। হঠাৎ একটি পুলিশের গাড়ি এসে সামনে থামল। একজন মহিলা পুলিশ ভেতর থেকে বেরিয়ে এলো। সে রাগী চোখে শিশুটির দিকে তাকিয়ে বলল, এই, এখানে কি করছিস? সে বাচ্চাটির কাঁধ ধরে জাগিয়ে দিল। সে বলল, আমার অনেক ক্ষুধা লেগেছে, ইফতার শুরু হতে চলেছে। বেকারির মানুষটা আমাকে পুরনো সমস্যা দেয়। শিশুটি চোখের পানি সামলে বলল, চল বেরিয়ে যা এখান থেকে, কোথা থেকে এসে জুটিস? মা, আম্মার শরীর ভালো নেই, আমারও রোজা আছে, আপনি একটু সাহায্য করতে পারেন না? এই ভিখারিরা সারা জীবন এভাবে নাটক করে যাবে। সে রাগী চোখে শিশুটির দিকে তাকিয়ে বলল। ছেঁড়া কাপড় পরা শিশুটি তার নিষ্পাপ চোখে বেকারের দিকে তাকিয়েছিল। মা, আমি ভিখারি নই, আমার আব্বা খুব ভালো মানুষ ছিলেন, আর আমিও বড় হয়ে ভালো মানুষ হব। ভালো মানুষ? আয়নার নিজের চেহারা দেখেছিস? ভিখারি কোথাকার! সে তাচ্ছিল্যের হাসি দিল। মা, চেহারা তো আল্লাহ বানিয়েছেন, আমারও এবং আপনারও। ওপর থেকে এত কথা বলিস, একটা ভিখারি আর এত বেয়াদব। সে গালে সজোরে চড় বসিয়ে দিল। গুড্ডু মাটিতে পড়ে গেল, গালে লাল দাগ ফুটে উঠল, তার চোখ থেকে অশ্রু দ্বারা বইতে লাগলো। তুমি একাই বাবার কাছে চলে গেলে, আমাকেও নিয়ে যেতে পারতে। অতিরিক্ত কান্না আর দীর্ঘক্ষণ অনাহারে থাকার কারণে এখন সে মাথা ঘুরতে লাগলো। সে মাথা ধরে নিচে পড়ে গেল। এখন সেখানে তিনটি দেহ পড়েছিল, একটি অচেতন দেহ ও দুটি মৃতদেহ। ইফতার শেষ করার পর লেডি পুলিশ চা বানানোর জন্য রান্না করে গেল। হঠাৎ তার হাতে তীব্র ব্যথা অনুভব হলো। চায়ের কাপ তার হাত থেকে পড়ে গিয়ে পায়ের উপর পড়ে গেল। সে যন্ত্রণায় ছটফট করতে লাগলো আর তার চোখে জল এসে গেল। তার হাতগুলো যেন আর কাজ করছিল না। সে তার পা স্পর্শ করতে চাইল, কিন্তু ব্যথার কারণে হাত নাড়াতে পারছিল না। আস্তে আস্তে হাতগুলো ফুলে উঠতে লাগলো। ধীরে ধীরে উঠে এসে সে লাউঞ্চে বলল। কিছুক্ষণের মধ্যেই তার হাতগুলো অস্বাভাবিকভাবে ফুলে গেল। হাতের চামড়া ফেটে কালো তরল বের হতে লাগলো। সে আতঙ্কে চিৎকার করে উঠল, সেহরাব! তার স্বামী তাড়াতাড়ি বেরিয়ে এলেন। কি হয়েছে? আমার হাত দেখো। তার হাত থেকে সাদা ছোট ছোট পোকা বেরিয়ে আসছিল, যা ধীরে ধীরে তার বাহুর দিকে ছড়িয়ে যাচ্ছিল। সে নিজেকে ঘৃণা করতে লাগলো। জিন্ত, এটা তোমার সাথে কি হচ্ছে? তার স্বামী আতঙ্কিত হয়ে পেছনে সরে গেল। আমি জানি না, আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে। সে চিৎকার করতে লাগলো। তার হাতের কালো তরল এখনও গড়িয়ে পড়ছিল। পোকাগুলো এখন তার শরীরে হামাগুড়ি দিচ্ছিল। সেহরাব, দয়া করে আমাকে হাসপাতালে নিয়ে চলো, আল্লাহর জন্য। সে কাঁদতে কাঁদতে অনুরোধ করলো। হ্যাঁ দাঁড়াও, আমি গাড়ির চাবি নিয়ে আসছি। সে দ্রুত ঘরে গিয়ে চাবি খোঁজার চেষ্টা করলো, কিন্তু কোথাও পাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে চাবি পেল। ফিরে এসে দেখে জিন্ত তখন অজ্ঞান হয়ে গিয়েছে, কিন্তু তার হাত থেকে এখনও সাদা পোকাগুলো বের হচ্ছিল। সেহরাব তাড়াতাড়ি একজন গৃহকর্মীর সাহায্যে তাকে গাড়িতে তুলল। তার হাত দুটো গাড়ির বাইরে রাখা হলো, কারণ পোকাগুলোর হাত থেকে মাটিতে পড়ছিল। সে দ্রুত গাড়ি চালিয়ে হাসপাতালে পৌঁছালো। ডাক্তাররা তাকে স্ট্রেচারে শুয়ে ওয়ার্ডে নিয়ে গেল। যেহেতু সে একজন পুলিশ অফিসার, তার জন্য বিশেষ চিকিৎসার ব্যবস্থা করা হলো।
এক ঘন্টা ধরে তাকে পর্যবেক্ষণে রাখা হলো। আমরা তার হাতের পোকাগুলো যতবার পরিষ্কার করি সেগুলো আবার ফিরে আসে। আমরা বুঝতে পারছি না ম্যাডাম জিন্তের কি হয়েছে। একজন ডাক্তার বেরিয়ে এসে সেহরাবকে বললেন, আমিও জানি না, দয়া করে তাকে বাঁচানোর চেষ্টা করুন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, তবে রোগী আপনাকে ভেতরে ডাকছে। এমন সময় একজন নার্স এসে খবর দিল। সেহরাব দ্রুত অপারেশন থিয়েটারে ঢুকল। সেহরাব সেই বাচ্চাটা সে কষ্টে চোখ বন্ধ করে বলতে লাগলো। ধীরে ধীরে সে সব বলল যা সন্দেহ ঘটেছিল। পাশে দাঁড়ানো ডাক্তার ও নার্সরা তার কথা শুনে মনে মনে আফসোস করছিল। দয়া করে সে বাচ্চাটাকে খুঁজে আনো, আমি তার কাছে ক্ষমা চাইব। সে কাঁদতে কাঁদতে অনুরোধ করল, সেহরাব, আল্লাহর জন্য তাকে খুঁজে আনো। হ্যাঁ, আমি যাচ্ছি, চিন্তা করো না, আমি ফিরে আসব ইনশাআল্লাহ। এই কথা বলে সেহরাব দ্রুত হাসপাতাল থেকে বেরিয়ে গেল। প্রথমে সে সেই বেকারিতে গেল যেখানে বাচ্চাটি এসেছিল, কিন্তু সেটি তো তখন বন্ধ ছিল। সে আশেপাশের এলাকাগুলোতে অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু কোথাও বাচ্চাটিকে পেল না। আমি তো তার চেহারাও দেখিনি, আমি কিভাবে তাকে খুঁজব? এক ক্ষুধার্ত শিশু একদিন ধরে উপোস করছিল। সেহরাব গাড়ি চালিয়ে একটি দরিদ্র এলাকায় চলে গেল, কারণ সে নিশ্চিত ছিল যে শিশুটিকে সেখানে খুঁজে পাওয়া যাবে। অনেকের কাছে খোঁজ নিয়েও কিছুই জানতে পারল না। এক বৃদ্ধা, যিনি কালো শাল মাথায় দিয়ে হাঁটছিলেন, সেহরাব তাকে থামিয়ে বলল, আম্মাজি শুনুন। বৃদ্ধের শাল ঠিক করে বললেন, হ্যাঁ বলো বেটা। সেহরাব বলল, আমি একটি শিশুকে খুঁজছি, সে দুই তিন দিন ধরে না খেয়ে আছে। তার মা ও ছোট ভাই ক্ষুধার্ত, আর তার বাবা ছিলেন একজন ভালো মানুষ। শুধু এটুকুই জানি। আপনি কি এমন কোনো শিশুকে চেনেন? বৃদ্ধা গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, তুমি কি গুড্ডুর কথা বলছ? আমি তার নাম জানি না আম্মাজি, শুধু তার কষ্টের কথা জানি। লজ্জিত কণ্ঠে লজ্জিত কণ্ঠে বলল সেহরাব। বৃদ্ধা বললেন, আজ সে আমার কাছ থেকে খাবার চেয়ে গিয়েছিল, তাই জানি। আমি এখন তার মায়ের কাছে যাচ্ছিলাম, এসো আমার সঙ্গে। তারা একসঙ্গে গুড্ডুর বাড়ি পৌঁছালো। ভেতরে ঢুকে দেখল দুজন নিস্তেজ দেহ পড়ে আছে, আর গুড্ডু ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছে। বৃদ্ধা ব্যথিত হয়ে মাটিতে বসে পড়লেন, আর সেহরাব তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ডাকল। হায় আল্লাহ, এখানে খাবারের সুগন্ধে বাতাস ভরপুর, অথচ এই মানুষগুলো ক্ষুধায় মারা যাচ্ছে। সেহরাব কষ্টে বলল। চারপাশের প্রতিবেশীরা বেরিয়ে এলো, কিন্তু তাদের মুখ ছিল লজ্জায় নত। আপনারা নিজেদের মুসলমান বলেন, অথচ পাশের বাড়ির মানুষ না খেয়ে মরল, আর আপনারা আরামসে খাচ্ছিলেন। সেহরাব তাদের ধিক্কার করে বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে তবে তোমার জন্য শান্তির ঘুম হারাম। প্রতিবেশীদের চোখে পানি চলে এলো। এদিকে সেহরাব গুড্ডুকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার বললেন, আর একটু দেরি হলে ছেলেটিকে বাঁচানো যেত না। গুড্ডুর জ্ঞান ফিরতে সে মায়ের জন্য কাঁদতে লাগলো। সেহরাব বলল, বেটা, তোমার আম্মা এখন আল্লাহর কাছে আছেন, আগে কিছু খাও, তারপর কথা বলবো। সেহরাব নিজ হাতে গুড্ডুকে খাওয়ালো। খাওয়ার পর সে বলল, বেটা, তোমাকে কিছু বলতে চাই। আমি সেই পুলিশ অফিসারের ছেলে যিনি তোমাকে আজ মেরেছিলেন। প্লিজ তাকে ক্ষমা করে দাও, তার অবস্থা খুব খারাপ। গুড্ডু তার গালে থাকা আঘাতের দাগ দেখিয়ে বলল, কিন্তু তিনি আমাকে খুব মেরেছিলেন। সেহরাব বলল, চলো তার সঙ্গে দেখা করি। জিনাত সে হাসপাতালে ছিল। গুড্ডুকে দেখে কান্নায় ভেঙে পড়ল। বেটা, আমাকে মাফ করে দাও, আমার পাপের শাস্তি আমি পেয়ে গিয়েছি। গুড্ডু মৃদু হেসে বলল, আল্লাহ মাফ করতে ভালোবাসেন, আমি আপনাকে মাফ করলাম। এক সপ্তাহ পর জিনাত হাসপাতাল থেকে ছাড়া পেল। তার হাতে গা শুকিয়ে গিয়েছিল, পোকা পড়াও বন্ধ হয়ে গিয়েছিল। তিনি নিজের কোনো সন্তান না থাকায় গুড্ডুকে দত্তক নিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।